দীঘায় আগত সকল পর্যটক বন্ধুদের উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে যে আপনারা যারা বনভোজন বা পিকনিক করতে দলবদ্ধভাবে এসেছেন তাদের উদ্দেশ্যে বনভোজনের আনন্দ উপভোগ করার সাথে সাথে পরিবেশের খেয়াল রাখুন। আপনাদের ব্যবহার করা থালা, বাটি, গ্লাস, কাগজের কাপ, মশলার প্যাকেট ইত্যাদি যেখানে সেখানে ফেলবেন না। আমাদের সহকর্মীরা যেখানে সেগুলো জমা করতে বলবেন সেখানে সেই আবর্জনা জমা করুন, যাতে সেগুলো সুষ্ঠুভাবে আমাদের সহকর্মীরা সংগ্রহ করে নিকটবর্তী ভেটে গিয়ে পরে ফেলে আসতে পারে। আপনাদের সহযোগিতা আমাদের সহকর্মীদের দীঘা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে উদ্বুদ্ধ করবেন। পিকনিকের আনন্দ উপভোগ করুন ও যে কোনো সমস্যার সম্মুখীন হলে seven five zero one two nine five double zero one এই নম্বরে যোগাযোগ করবেন। আপনাদের সহযোগিতা আমাদের সহকর্মীরা করতে সদা প্রস্তুত। দীঘা শঙ্করপুর।
সাতরা এসে
আপনারা যে পিকনিক করছেন কোনো প্রবলেম হচ্ছে না তো এখানে?
না না না, সব রকম সার্ভিস পাচ্ছি আমরা।
ঠিকঠাক আছে তো সব? কেউ কিছু প্রবলেম করছে না তো?
না না না, আমরা এখানে জল ফল সার্ভিস, all better service.
ঠিক আছে, একটু বলে দিন। ঠিক আছে,
ওনারা এখানে পিকনিক করতে আসেন, কোনো অসুবিধা নেই তো? না, ওটা আমরা ব্যান আছে, আমরা
ব্যান আছে, ওই গ্লাসগুলো দিয়ে দিতে হবে। না, আমাদের থার্মোকল ব্যান আছে বলেছে, কিন্তু আমাদের সেগুলা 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 লাগবে না, আমি নিয়ে চলে যাবো।
না, প্লাস্টিক গ্লাস, থার্মোকল এগুলো ব্যান আছে। আমরা এইগুলো শেষ করবো, ঠিক আছে? ওটা আমাদের দিয়ে দিতে হবে। আপনারা এখানে চলে যান, কাগজের গ্লাস ব্যবহার করতে দেখে নিন।
কোনটা? ঠিক আছে, আমাদের
ওরা নিয়ে দিয়ে দিন,
দীঘায় এসছেন মানে এর জন্য ফাইন, ফাইন গ্লাস, থার্মোকল পাবেন, কাগজের গ্লাস ব্যবহার করবেন।
নিয়ে নাও নিয়ে নাও। আর পিকনিক করার পরে নোংরাগুলো এক জায়গায় গুছিয়ে দিয়ে যাবেন।
হুম, আমাদের দেখুন নোংরা এখন জড়ো করে
না না,
আর আপনাদের
রেখেছি,
যখন যাবেন,
যাবতীয় এই যে নোংরা আবর্জনা, এই হ্যাঁ এইগুলো দাঁড়া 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 দাঁড়া, ওই ওই এই যে মশলাপাতির কাগজপত্র, এগুলো একটা জায়গায় রেখে দিয়ে যাবেন, ঠিক আছে?
করে রেখেছি দেখুন, আমরা কোথাও ফেলিনি ওই জন্য। হুম,
এদিক সেদিক ছিটিয়ে ফেলবেন কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা
ওই জন্য আমরা এক জায়গায় জড়ো করে রেখেছি, কারণ এইদিকে ওদিক ফেলে নিয়ে ওই জন্য।
ঠিক আছে,
সময় আমাদের হেল্পলাইন আছে, ডিএসডি এর হেল্পলাইন, ঠিক আছে?
নাম্বারটা নিয়ে নিন।
নাম্বারটা নিয়ে রাখতে পারেন। এখন কেন, পরবর্তী কেন, সব সময়ের জন্য আমরা হেল্পলাইনে আপনাদের হেল্পলাইন।
বলুন।
দেখো, seven five zero one two nine five double zero one.
Seven five zero one two nine
ঠিক আছে, কোনো সমস্যা হলে, কোনো কিছু যদি অসুবিধা হয়, তাহলে একটা হোয়াটসঅ্যাপ
হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন বা ভিডিও করে পাঠাবেন।
ঠিক আছে।
কর্মীরা এসে আপনাদের ব্যবস্থা দেখতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আপনাদের ওই ওই এলো।
কিন্তু আমাদের।